ভাবতে পারেন সফটওয়্যারের লোকের হাতে টয় কেন বা পিলো কেন? আচ্ছা, ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে আমরা কোলাবোরেশন করলাম আপনার Ghorar dim-toy bd সাথে। ওনারা আজকে আমাদের সফটওয়্যারটা অফিসিয়ালিভাবে নিল এবং আজকে ওনাদের হচ্ছে ওয়্যার হাউস, একটু ওয়্যার হাউসটা দেখাবেন প্লিজ, এখান থেকে দেখাবেন। এটা হিউজ একটা ওয়্যার হাউস যেখানে আপনার বেবিদের জন্য হিউজ কালেকশন আছে, আপনার খেলনা, কসমেটিক্স, অনেক কিছু। ওনারা সম্পূর্ণ হচ্ছে অনলাইন বেস একটা প্রতিষ্ঠান। তো আজকে এখানে সফটওয়্যার ইনস্টল করা হলো। এই সফটওয়্যার হচ্ছে আমাদের EHishab P O S software. Software install করে তাদেরকে ট্রেনিং করানো হলো। এখানে এত কিউট কিউট জিনিসপত্র আছে, আমার মন চাইতেছে যে আমাদের সফটওয়্যারের পাশাপাশি সবাই একটা করে গিফট দিব। তো অবশ্যই গিফট দিব। যারা আজকে এই ভিডিও দেখার পরে আপনারা সফটওয়্যার কনফার্ম করবেন, প্রত্যেকের জন্য, প্রত্যেক যারা যারা বিবাহিত, যাদের বেবি আছে, তারা সবাইকে EHishab পস সফটওয়্যার তরফ থেকে একটা করে খেলনা গিফট করা হবে। সফটওয়্যার অর্ডার করবেন, কনফার্ম করলেই একটা করে আপনার খেলনা গিফট করা হবে EHishab পস তরফ থেকে। তো ভালো থাকবেন সবাই। আর সফটওয়্যার নিতে বা যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইন এবং আমাদেরকে ইনবক্স করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি সোহাগ আহমেদ বিদায় নিচ্ছি।